আহলে বাইতের প্রেম হলো ঈমান, আহলে বাইতের ভালোবাসা, পাক পাঞ্জাতনের ভালোবাসা হলো ঈমান। তারা আমাদের ঈমানের গ্যারান্টি, ঈমানের কেন্দ্র, ইসলামের কেন্দ্র, দ্বীনের কেন্দ্র, আল্লাহ পাওয়ার কেন্দ্র, রসুল পাওয়ার কেন্দ্র, রহমত পাওয়ার কেন্দ্র, দু জাহানের মুক্তি পাওয়ার কেন্দ্র, স্বয়ং জান্নাত পাওয়ার কেন্দ্র। সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের সর্দার কারা বলেন না? কারা? আহলে বাইত। এক কথায় কারা? পুরোটা বললাম আর কি। কারা কারা? পাক পাঞ্জাতন, আহলে বাইত, জান্নাতের সর্দার কিন্তু তারা, ঠিক না বেঠিক? অতএব জান্নাতের সর্দার আহলে বাইত পাক পাঞ্জাতনকে ভালোবাসা, তাদের প্রতি উৎসর্গতা, সেটা হলো ঈমান। সেটা কি? বাসলে বাসলাম, না বাসলে নাই, এরকম কোনো অপশন, এরকম কোনো অপশন নাই। এক বাক্যেই তাদেরকে ভালোবাসতেই হবে যদি ঈমানদার দাবি করেন, ঠিক না বেঠিক? পাক পাঞ্জাতনকে ভালোবাসেন তো? আহলে বাইতকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন হাত তুলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রাণের আহলে বাইত, আহলে রাসূল, প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি, আল্লামা মুফতি রেজাউল কাওসার সাহেব।
মাশাআল্লাহ। হুজুর আর এক এক মনত করে দে, সাহস বাড়াই দে, মাশাআল্লাহ। হদা আহলে বাইতের ভালো নবাসিলি নামাজ হইতো না, হইব না, হইব না, নামাজ নইব।
এক
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা ওয়া আলা হনি এতরা হারা, সুবহানাল্লাহ হন না।
মুহাম্মদ।
যারার নাম নলিলি, যারার নাম নলইলে, যারা সালাম নদিলি, যাদের দরুদ নফললি, নামাজ হইব না? হন না, নামাজ হইব না? তাহলে স্পষ্ট করে বোঝা গেল ইতারা ছাড়া ইমান নাই, ইতারা ছাড়া নামাজ নর, ইতারা ছাড়া জান্নাত নাই, ইতারা ছাড়া কিচ্ছু নাই, ইতারা ছাড়া আল্লাহ এবং রসুল নাই। ঠিক না বেঠিক? জোরে হন, ঠিক না বেঠিক? তাহলে বললাম আহলে বাইতের ভালোবাসা, পাক পাঞ্জাতনের ভালোবাসা হলো ইমানি ফরজ। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজের মধ্যে এই দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা নামাজের মধ্যে পড়াটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না। আবশ্যক, পড়তেই হবে। এটা কার বক্তব্য? ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। ওনার এলাকার ইমাম নো আবার, ওনার কি এটা মসজিদের ইমাম মনে করছেন না আবার? ইতারা বেশ কমে চলে পাল্লা দেখা যার। যাক, আল্লাহ সবার হেদায়েত করক, দান করক, আমিন হন না, আরো জোরে হন না আমিন।
আমি বললাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি কোন ইমাম? যে ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে তার দিকে তাওয়াজ্জু করে বসতেন, যখন কোনো মাসালার মধ্যে বেজে যেতেন ওই মাসালা জানার জন্য ইমাম আজমের দরবারে যেতেন, তিনি হলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। যে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বড় বড় আলেম সারা বিশ্বের মধ্যে প্রসিদ্ধ হয়ে আছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে হাসনাইন।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া বলে ইমাম ন লাগে, ইয়া ইমাম ন লাগে, ইমাম ছাড়া হামু যায় ঘর। বলতেছি ইমামের দরকার নাই, আমরা ইমাম ফলো করি না। এরকম কিছু দল আছে কি নাই? বলেন আছে কি নাই? যাক, তাদের থেকে আমরা হেফাজত থাকবো, দূরে থাকবো, ঠিক না বেঠিক? যারা আমাদের ইমামদের শানে বেয়াদবি করে তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। আবার আরেক দল আছে ইমাম হইলে নাকি বলে শিয়া হয়ে যাবে, এটা নাই পাল্লার এইলে মানুষ, এটা আছে নাকি? ইমাম হইলে নাকি বলে শিয়া হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। আচ্ছা ওনারা হন চাই ইমাম হাসান হোসেন শিয়া হয়ে যাবে হয়তো না? যাক, এরকম আরো অনেক কিছু আছে, একখান হয়ে আর কি মানুষের বুঝি পারলে আল্লাহ হেফাজত করুক, আমিন হন না। যাক, আর কোনো ঝগড়া ফসাদ ন চাই, বেকুন মিলিমিশি থাকতে চাই। তবে এন হতা নহইও জিয়েন নিজেও নজানো, নিজেও যাই ফুরিবে গই। অন মসজিদের ইমাম দাবি করতে লাগুন, আবার হয়ে ইমাম দাবি করলে নাকি বলে শিয়া হয়ে যায়, তাহলে অন তো শিয়া, ঠিক না বেঠিক? অনরত এলাকার মানুষ ইমাম ছাড়া হতাও নহয়। আব্দুল করিম আর আব্দুল জলিল নহয়, আসল নাম বলি গিয়ে হতে ইমাম সাহেব আসছি কি হত দে, ইবেন নাম গান বলি গিয়ে মানুষ ইবেন নাম আর নজানে, পরিচিত হয়ে গিয়ে দেখি ইমাম সাহেব আসছি, হন সাহেব হন ইমাম সাহেব, আর এটা হত ইমাম হইলে বলে শিয়া হয়ে যায় কি, নাউজুবিল্লাহ হন না তোরে। ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম মুসলিম রহমতুল্লাহ আছে কি নাই? নাই আল্লাহর নামাজ ইউনিয়ন না। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই আছে কি নাই? এভাবে যুগে যুগে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই আছে কি নাই? বলেন আছে কি নাই? এগুলো বুঝছেন তো ওনারা, ইমাম হইলে যে শিয়া নয় এনার প্রমাণ, ঠিক না বেঠিক? তা যারা জানে না এরাই মানুষকে বিভ্রান্ত করে ইমাম বললে নাকি শিয়া হয়ে যায়। সাবধান, এই ধরনের হালকা কথা বলে নিজেও ধ্বংস হবেন না, সমাজকেও বিভ্রান্ত করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আরো জোরে বলেন না আমিন। অতএব সাবধান, আমার আমরা প্রকৃত সুন্নি হয়ে থাকতে চাই, ওলি আল্লাহর প্রেমিক সুন্নি হয়ে থাকতে চাই। অতএব আমাদেরকে কেউ বিভ্রান্ত করবেন না। আল্লাহুম্মা আর পাঁচ মিনিট শেষ করে দিই। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।